টানা কয়েকদিনের বৃষ্টির জেরে জলস্তর বেড়েছে বাঁকুড়ার গন্ধেশ্বরী দারকেশ্বর নদে। নিম্নচাপে জেরে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টিতে গত কয়েকদিন ধরে বাঁকুড়ার অন্যান্য নদীর মতো জলস্তর বাড়ছিল ভৈরববাঁকি নদীতে। স্বাভাবিকভাবে ওই নদীর ওপরে থাকা রানীবাঁধ ব্লকের জাতাডুমুর জলাধারে জল বাড়তে শুরু করে। ওই জলাধারের সর্বাধিক জল ধারণের ক্ষমতা তিনশো ছিয়াশি ফুট।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
গতকাল বিকেলে ওই জলাধারে জলস্তরের উচ্চতা তিনশো একাশি ফুট ছুঁয়ে যাওয়ায় জলাধার থেকে জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরেই ওই জলাধার থেকে দেড় হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়। শুরু করে সেচ দপ্তর। জাতাডুমুর জলাধার থেকে ছাড়া জলে আজ সকাল থেকে জলের নিচে চলে যায় ভৈরববাঁকি নদীর ওপর রায়পুর ব্লকে থাকা কাঁটাপাল কজওয়ে। এমনিতে কজওয়ে ডুবে থাকায় বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের আগের থেকে বিচ্ছিন্ন রয়েছে। স্বাভাবিকভাবে ফুলকুসমা থেকে বিনপুর যাওয়ার এই রাস্তা দিয়েই চলছিল যাতায়াত। আজ সকাল থেকে এই রাস্তার উপরে থাকা কাঁটাপাল কজওয়ে ডুবে যাওয়ায় সেই রাস্তাও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়লো। আমরা দেখে নেব সেই খবর।
বাড়ি যাচ্ছিলাম, ব্রিজে বেশ জল, পেরোনো পারাপার একদম অসুবিধা, পারাপার খুব সমস্যা হবে, এখানে এলাকার মানুষের বিরাট সমস্যা। এরকম এটা যদি ব্রিজ ওভারব্রিজ না করা হয় খুব মুশকিল সাধারণ মানুষের পক্ষে। দিনের পর দিন এরকম বৃষ্টি হলে জল উঠে যাচ্ছে, পারাপারের অসুবিধা, মানুষের চাষবাসের অসুবিধা। যদি মানে কারো বাড়িতে কোনো অসুবিধা হয়, রোগ জ্বালা হয়, সেটাও পেরোতে পারবে না, বিনা চিকিৎসায় মারা যাবে, যা সমস্যা।
কত
ড্যাম থেকে জল ছাড়া হতেই পারে, ড্যামের জল প্লাস হয়তো বৃষ্টির জল। হ্যাঁ, শুধু বৃষ্টির জল এতটা বাড়ার কথা নয়, কিন্তু এলাকাবাসী হিসাবে আমি বলতেই পারি যে এখানে অবশ্যই ওভারব্রিজ দরকার আছে।
আমি এই গোপালপুর মাঠে জমি আছে, জমি দেখতে যাবো। হ্যাঁ, ব্রিজ এই যে এই অবস্থায় চলা হাঁটাচলা করতে হচ্ছে, উপায় নেই। কোমরে বেশি হয়ে যায়।
প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করলেন কি?
হ্যাঁ, এখানে উপায় নেই তো আমাদের। সবজি আছে, যেতে তো হবেই, না গেলে তো উপায় নেই। ধরুন মাঠের জায়গা আছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।